পটল দিয়ে যে মাত্র 10 মিনিটে এত মজার রেসিপি তৈরি করা যায়, এটা কিন্তু আমার আগে কখনোই জানা ছিল না। মাত্র 10 মিনিটে এত মজার রেসিপি কিভাবে হয় ভাই? মেহমান আসলে সাথে সাথেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। একদমই অল্প সময় লাগবে, ধরেন 10 মিনিটের চাইতেও কম সময় লাগবে। অনেকেই আছেন যারা কিনা এই লাচ্ছা পরোটাটা বানাতে পারেন না, আর আপনাদের লেয়ারগুলো একসাথে লেগে যায়, কোনোভাবে আলাদা হয় না। কোনো রকম রুটি বেলার ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে 1 কেজি আটার রুটি বানিয়ে ফেলতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই দুইটা রেসিপি একদম অনায়াসে শিখে যেতে পারবেন। একদমই সহজ দুইটা রেসিপি এই ভিডিওতে থাকবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করছি পটলের খুবই মুচমুচে একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু অনেক মজা, ছোট বড় যাকেই খাওয়াবেন এই রেসিপি খেলে কিন্তু সে আপনার মানে ফিদা হয়ে যাবে, এত বেশি মজার রেসিপিটা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো এই রেসিপিটি তৈরি করতে আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে পটল। তো আমি এখানে 5টা পটল নিয়েছি, আমি আমার পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পটলগুলো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো 5টা পটল নিয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন পটলের উপরে যে হালকা একটা আবরণ থাকে, এটাকে আমি ছুরির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বটিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে ছুরি দিয়ে করতে বেশি সুবিধা হয়। এই যে দেখতেই পাচ্ছেন একটা করা হয়ে গেলে অন্য আরেকটা পটল এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। উপরে যে একদম পাতলা আবরণটা আছে এটাই পরিষ্কার করতে হবে। এতে করে পটলের গায়ে আমরা যে মশলাগুলো ব্যবহার করব সেটা খুব ভালোভাবে লেগে যাবে। তো প্রত্যেকটা পটল এভাবে করে পরিষ্কার করে নেওয়ার পর আমি প্রত্যেকটা পটলকে এভাবে মাঝখান থেকে দুই ভাগ করব। দুই ভাগ করে নেওয়ার পর বাকি প্রসেসটা আপনারা দেখেই বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে কেটে নিচ্ছি। আর এমনভাবে কাটতে হবে একটু সাবধানতা অবলম্বন করে, যেন নিচ থেকে একদম আলাদা না হয়ে যায়, পটলের নিচের অংশটা জোড়া থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করেই করে নেবেন। তারপর আমি পটলের মাঝখানে যে বিচির অংশটা আছে সেই বিচিটা ফেলে দিচ্ছি। আপনাদের কারো কাছে যদি বিচির অংশটা খেতে ভালো লাগে তাহলে রেখে দিতে পারেন, সমস্যা নেই। তবে আমি ফেলে দিচ্ছি, আমার বিচির অংশটা খেতে তত বেশি ভালো লাগে না। তো এভাবে করে এক পাশ করে নিয়েছি। এবার অপর পাশটাও দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে করে নিতে হবে, খুব সাবধানভাবে করতে হবে যেন নিচ থেকে আলাদা না হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আর পটলের মাঝখানের অংশটা কিন্তু অবশ্যই পটলটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়ার পরে এটা আলাদা করবেন। প্রথমে যদি আলাদা করে ফেলেন এতে করে কিন্তু পটলটা সুন্দরভাবে কাটা যাবে না।
তারপর একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে একটু পানি নিয়েছি। পানির ভিতরে এবার পটলগুলোকে আমি একে একে দিয়ে দিলাম। এবার এই পরিষ্কার পানিটাতে পটলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি 2-3 বার পানি চেঞ্জ করে করে পটলগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে দেখেন পটলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলোতে একটু লবণ মাখিয়ে নিব। লবণটা একদম প্রত্যেকটা পটলের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যেভাবে মাখাচ্ছি সেভাবে করে মাখিয়ে নেবেন। তারপর এটাকে আমি এক সাইডে রেখে দিব। আর এই পটলের জন্য যে ব্যাটারটা লাগবে সেটাই এখন তৈরি করে নিব। নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পটলের রেসিপিটা এত মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আর হাফ কাপ বা তার চাইতে একটু বেশি আমি এখানে দিয়ে দিয়েছি আটা। এবার আটা চালের গুঁড়ার সঙ্গে দিয়ে দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এবার এগুলোকে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সাথে একটু লবণও দিয়েছি। এবারে খুব ভালোভাবে এগুলা মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে 3-4 চামচের মতো বা 5 চামচের মতো আমি তুলে এক সাইডে একটু রেখে দিচ্ছি শুকনো উপকরণ। তারপর এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এবার ডিমটার সঙ্গে এই মশলাটার সঙ্গে আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা এমন পর্যায়ে হবে যেন এত বেশি পাতলাও না হয়ে যায়, আবার এত বেশি ঘনও না হয়ে যায়। খুব খেয়াল রেখে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি খুব অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু তত বেশি পাতলাও হয়নি, আবার তত বেশি ঘনও হয়নি। আমি চামচের সাহায্যে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি। সেম এভাবে একটা ব্যাটার তৈরি করে ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিলাম। আর যে পটলগুলোকে লবণ মেখে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু দেখেন অনেকটাই পানি ছেড়ে দিয়েছে পটলগুলো থেকে। এভাবে করে পটল থেকে অনেক পানি ছেড়ে দিবে আর পটলটা কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এতে করে এটা ভাজতে অনেক সুবিধা হবে। এক্সট্রা পানি যেটা ছিল পটলে সেটা কিন্তু বেরি হয়ে গিয়েছে, সেজন্য পটলটা ভাজলে অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। এবার প্রত্যেকটা পটলকে এভাবে করে চিপে চিপে আমি ব্যাটারে চুবিয়ে নিব। আর যে শুকনো উপকরণটা আমি মশলা মেখে রেখে দিয়েছিলাম সেটাতে এভাবে কুট করে নিতে হবে। আপনারা চাইলে এভাবে কুট করেও ভেজে নিতে পারেন, অথবা শুধু ব্যাটারে চুবিয়ে তেলে ডুবিয়ে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে পছন্দ সেভাবেই করে নেবেন। আর দেখেন কতটা পানি বেরিয়েছে পটল থেকে। পটল থেকে এভাবে করে পানিটা বের করে নিলে কিন্তু পটলটা অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। তারপর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পটল এভাবে করে কুট করে করে আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি থাকবে, কারণ চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখি পটলটা কিন্তু মুচমুচে হবে না, উপর থেকে একদম লাল অথবা কালো হয়ে যাবে ভেজে, আর ভিতর থেকে ভালোভাবে কিন্তু সেদ্ধই হবে না। সেজন্য চুলার আঁচটা মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রাখতে হবে। আর প্রত্যেকটা পটল আমি এভাবে করে দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি যেন এটা ছড়ে যায়। আর এইভাবে করে একটু ছড়িয়ে দিলে কিন্তু ভিতর থেকে অনেক মুচমুচে হবে, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মজা লাগবে। তারপর একটু পর আমি মাঝখানে যে পটলগুলো দিয়েছিলাম এগুলাকে সাইডে নিয়ে যাচ্ছি, আর সাইডের যে পটলগুলো ছিল সেটাকে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। মাঝখানে তো একটু তেলটা বেশি সেজন্য। তো এভাবে করে দিয়ে আমি অল্প আঁচে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। তো অল্প কিছুক্ষণ পর দেখা যাবে এক পাশ হয়ে গিয়েছে। তো আমি অপর পাশটা এইভাবে করে উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে এবার উপর পাশটাকে সুন্দর করে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে করে সুন্দর করে উল্টে দিয়েছি। এবার যখন আপনার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে আসবে তখন কিন্তু এগুলাকে নামিয়ে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, দেখেই মনে হচ্ছে যে কতটা মজা হয়েছে আর লোভনীয় হয়েছে, খেতেও মনে হয় অনেক বেশি মজা লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার এনে এবার এগুলাকে নামিয়ে নিব। পটলের যে ব্যাটারটা ছিল সেটা কিন্তু আমার এখানে 2-3 টেবিল চামচের মতো রয়ে গিয়েছে, সেজন্য ছোট্ট একটা আলু কেটে এভাবে করে গোল গোল করে ব্যাটারে চুবিয়ে আমি এগুলাকেও ভেজে নিচ্ছি। এই ব্যাটারে চুবিয়ে আলুগুলাকে ভেজে নিলেও কিন্তু অনেক বেশি মজা লাগে, আর চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তারপর এই সবগুলোকে আমি দেখেন কত সুন্দর সার্ভ করে দিচ্ছি, আর কতটা মুচমুচে, আর দেখেও মনে হচ্ছে খেতে অনেক বেশি মজা লাগবে, তাই না? তো আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আজকের আমার রেসিপিটা যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে এরকম সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি শেয়ার করতে পারি। আজকে তৈরি করছি মিনি লাচ্ছা পরোটা। এটা খেতে যেমন মজা, দেখতেও কিন্তু অনেক সুন্দর। অনেকেই আছেন যারা কিনা এই লাচ্ছা পরোটাটা বানাতে পারেন না, আর আপনাদের লেয়ারগুলো একসাথে লেগে যায়, কোনোভাবে আলাদা হয় না। তো আজকের এই রেসিপিটা দেখলে সম্পূর্ণ টিপস এবং ট্রিক্স থাকবে আজকের এই রেসিপিতে। তো আশা করছি আজকের এই রেসিপিটা দেখলে আপনাদের অনেক বেশি কাজে আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করছি মিনি লাচ্ছা পরোটা। তো সেই জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আটা বা ময়দা যে কোনো একটা নিয়ে নিলেই হবে। তো 2 কাপ ময়দাকে আমি চেলে নিচ্ছি। চেলে নিলে এটার ডোটা অনেক বেশি সুন্দর হয়, সেজন্য এটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন। তো চেলে নেওয়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার সাদা তেল। এবার চিনি, লবণ, তেল সব কিছু একসাথে ময়দাটার সঙ্গে ভালোভাবে ময়াম দিয়ে নিব। খুব ভালোভাবে 2-3 মিনিট ধরে ময়াম দিতে হবে যেন সব কিছু একসাথে ভালো করে মিশে যায়। তারপর যখন দেখা যাবে হাতে নিলে এরকম মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে আর চাপ দিলে ঝুরা ঝুরা হয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ময়দাটা একদম পারফেক্টভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। 1 কাপ পানি থেকে 4 ভাগের 3 ভাগ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এই পানিটা দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। যদি মনে হয় আপনাদের কাছে যে আরও একটু পানি দিতে হবে, তাহলে আরও একটু পানি দিয়ে নেবেন। তবে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখেন আমার ডোটা এরকম হয়েছে, এত বেশি নরমও হবে না আবার এত বেশি শক্তও হবে না। সেম এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর যেটা করতে হবে, এটার উপরে অল্প একটু তেল লাগিয়ে এই ডোটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 15 থেকে 20 মিনিট কমপক্ষে রেস্টে রাখতে হবে, আর অবশ্যই এটাকে ঢেকে দিয়ে রাখতে হবে। তারপর এরকম ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটিতে আমি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। 2 চা চামচ কর্নফ্লাওয়ারে আমি এখানে 3 চা চামচ পরিমাণ রান্না সাদা তেল দিয়ে দিব। 3 চা চামচ বা 3.5 চা চামচ এরকমই হবে। কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণে সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা এরকম হবে যেন এত বেশি পাতলাও না হয়ে যায় আবার এত বেশি ঘনও না হয়ে যায়। আমি আপনাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, চামচের সাহায্যে নিলে এভাবে করে পড়ে যাচ্ছে। এটা কিন্তু বেশি পাতলাও তৈরি হয়নি বা এত বেশি ঘনও তৈরি হয়নি। সেম এভাবে করেই করে নেবেন। আর 2 কাপ ময়দার জন্য সেম এতটুকুই নেবেন। এর চাইতে বেশি নিলে কিন্তু এই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রয়ে যাবে, সবটা কিন্তু আর লাগবে না। তো চলে আসলাম 20 মিনিট পর। 20 মিনিট পর দেখেন আমার ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। এই পর্যায়ে ময়দাটাকে আমি আরও 2-3 মিনিট পর্যন্ত ভালোভাবে একটু ময়াম দিয়ে নিব। খুব সুন্দর করে একটু মথে নিতে হবে, এতে করে প্রত্যেকটা পরোটা খুব সুন্দর হবে। তো 2-3 মিনিট এভাবে করে ময়াম দেওয়ার পরে আমি একটা পিঁড়িতে নিয়ে নিলাম, যেটাতে আমি রুটিগুলো বেলবো সেই পিঁড়িটাতে নিয়ে নিলাম। এবারে ময়দাটাকে 2 ভাগ করে নিলাম আর একটু লম্বা লম্বা করে রোল করে নিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি। এখানে আমার 2 কাপ ময়দা থেকে প্রায় 8-9টার মতো পরোটা হবে। আপনারা চাইলে এর থেকে ছোটও করতে পারেন, আবার এর থেকে বড়ও করতে পারেন। তো প্রত্যেকটা লেচিকে আমি এভাবে করে হাতে নিয়ে দেখতেই পাচ্ছেন যেভাবে করছি, এভাবে করে গোল শেপ দিয়ে দিচ্ছি। এতে করে প্রত্যেকটা পরোটা খুব সুন্দর হবে। তো সেম এভাবে করে বাকি যেগুলো ছিল সবগুলোকেই করে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা একটা করে লেচি নিব আর একটু ময়দা উপর থেকে ছড়িয়ে দিব। দিয়ে প্রত্যেকটা রুটি খুব সুন্দর করে বেলে নিব।
রুটিটাকে যতটুকু পাতলা করা সম্ভব ততটুকুই পাতলা করে বেলে নিতে হবে, এতে করে প্রত্যেকটা পরোটার লেয়ারগুলো অনেক সুন্দর হবে। তো এবার কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা আমি এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিব, হাফ চা চামচ বা তার চাইতে বেশি দিয়ে রুটির উপরে এভাবে করে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। যতটুকু পরিমাণ লাগে ততটুকুই দিয়ে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে করে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। অল্প দিলে কিন্তু হবে না, একটু বাড়িয়ে দিতে হবে। তো আমার রুটিটা যেহেতু ছোট সেজন্য হাফ চামচ বা তার চাইতে একটু বেশি দিলেই কিন্তু হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এভাবে করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। যতটুকু চিকন করা সম্ভব ততটুকু করে চিকন করে নেবেন, এতে করে প্রত্যেকটা পরোটার লেয়ার অনেক বেশি সুন্দর হবে। চিকন চিকন করে কেটে নেওয়ার পর যে অংশগুলো একদম একটু বলে গিয়েছিল সেগুলোকে আমি একদম ঠিক করে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা লেয়ার কিন্তু একটা আরেকটার সঙ্গে লাগবে না, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা দেওয়া হয়েছে। তারপর হাত দিয়ে ধরে একটু টেনে টেনে দিতে হবে, এভাবে করে টেনে টেনে দিয়ে একটু লম্বা করতে হবে। তারপর এক পাশ থেকে দেখতেই পাচ্ছেন এভাবে করে একটু মুড়িয়ে দিতে হবে। ঘুরিয়ে দেওয়ার পর লাস্টের যে অংশটা আছে সেটাকে আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে এভাবে করে চেপে দিতে হবে, খুব ভালোভাবে চেপে দিতে হবে, এতে করে এটা একটু বড় হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু বেলনের সাহায্যে বেলেও নিতে পারেন, বেলে নিয়ে এটাকে পাতলাও করতে পারেন যদি একটু বড় পরোটা খেতে চান। আর ছোট পরোটা যেহেতু আমি বানাচ্ছি মিনি লাচ্ছা পরোটা, সেজন্য আমি এটাকে আর বেশি বড় করব না, এতটুকু করেই রেখে দিব। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এবার আরও একটা পরোটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। রুটিটাকে যতটুকু সম্ভব একটু পাতলা করে বেলে নিয়েছি। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা আর কি। তারপর এটাকে খুব পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। আপনারা চাইলে এখানে পিৎজা কাটারও ব্যবহার করতে পারেন। খুব পাতলা পাতলা করে কেটে নেওয়া হয়ে গেলে আমি এগুলাকে একদম সমান সমান করে এইভাবে দেখতে পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা লেয়ার একসাথে করে নিচ্ছি। এখানে যেহেতু কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণ বাড়িয়ে দেওয়া হয়েছে সেই কারণে কিন্তু একটার সঙ্গে আরেকটা লেয়ার একদমই লাগবে না, প্রত্যেকটা লেয়ার আলাদা থাকবে। তারপর এভাবে করে খুব সুন্দর করে তুলে নিতে হবে। নিয়ে দুই হাতের সাহায্যে একটু টেনে টেনে দিতে হবে। একটু টেনে টেনে দিলে কিন্তু এটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তারপর একটু ঘুরিয়ে নিয়ে উপরের অংশটা নিচে দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। প্রত্যেকটা লেয়ারই কিন্তু আলাদা, খুব সুন্দরভাবে লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। দুই হাত দিয়ে একটু চেপে চেপে যতটুকু সম্ভব একটু বড় করে নিয়েছি আমি। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো এভাবে করেই তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি চুলায় চলে যাব।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর খুবই অল্প পরিমাণ 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা প্যানের গায়ে খুব ভালোভাবে ব্রাশ করে দিতে হবে। দিয়ে প্রত্যেকটা মিনি লাচ্ছা পরোটা এভাবে করে দিয়ে দিতে হবে। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রাখতে হবে। রেখে এগুলাকে 2 মিনিট পর সুন্দর করে উল্টে দিতে হবে। 2 মিনিট পর আমি এগুলাকে উল্টে দিচ্ছি, দেখেন। উল্টে দেওয়ার পর যদি মনে হয় যে একটু তেল দিতে হবে তাহলে এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিবেন। তেলটা দিয়ে আবারও এখানে 2 মিনিটের মতো ভেজে নেবেন। 2 মিনিট পর আবারও একটু উল্টে দিবেন। তারপর দেখতে পাবেন যে এক পাশ খুব সুন্দর করে হয়ে গিয়েছে, এরকম একটু লাল লাল করে হয়ে গিয়েছে। যখন দুই পাশে এভাবে লাল লাল করে একটু হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এগুলো হয়ে গিয়েছে। আর যখন হয়ে যাবে তখন কিন্তু প্রত্যেকটা লেয়ার একটার সঙ্গে একটা আলাদা হয়ে যাবে। আমি আবারও উল্টে একটু তেল দিয়ে দিয়েছিলাম। এবার দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা লেয়ার একটার সঙ্গে একটা কিন্তু প্যানে থেকেই আলাদা হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে হাত দিয়ে একটু ধরে দেখিয়েও দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার ধরার সাথে সাথেই কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এগুলো চুলা থেকে নামিয়ে যদি আমি হাত দিয়ে একটু টান দিই তাহলে কিন্তু দেখা যাবে প্রত্যেকটা লেয়ার একদম আলাদা হয়ে গিয়েছে। এটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি যখন আমার পছন্দ অনুযায়ী সুন্দর একটা কালার চলে এসেছে আর ভালোভাবে ভেতর থেকে পর্যন্ত লেয়ারগুলো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন পরোটার লেয়ারগুলো প্রত্যেকটা কত সুন্দর আলাদা হয়ে যাচ্ছে। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমার আজকের recipe কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি আমার এই recipe দেখে যদি আপনারা বাসায় ট্রাই করেন একদম নো ফেল একটা recipe হবে। তো এই recipe দেখে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে যায় আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। কোনো রকম রুটি বেলার ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে 1 কেজি আটার রুটি বানিয়ে ফেলতে পারবেন। এত নরম সফট থাকবে সারা দিন, মানে ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেতে পারবে। আর রুটিগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়, সারাদিন একদম নরম তুলতুলে থাকে। যখনই দেখা যায় যে রুটি বেলতে আমার ঝামেলা মনে হচ্ছে, আজকে রুটি বানাতে ভালো লাগছে না, তখনই কিন্তু আমি এই ফাঁকিবাজি রুটিটা বানিয়ে ফেলি। আর এটা খেতেও অনেক বেশি মজা, চা দিয়ে বলেন বা তরকারি দিয়ে, মাংস ঝোল দিয়ে, মাংস ভুনা দিয়ে, ডিম ভুনা দিয়ে, যেই কোনো কিছু দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে তৈরি করছি নরম তুলতুলে ফাঁকিবাজি একটি রুটির recipe. তো এই রুটিটা তৈরি করতে আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিব। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তো আমি হাফ কাপ হাফ কাপ করে 1 কাপ ময়দা নিয়েছি।
1 কাপ ময়দাকে আমি ভালো করে চেলে নিচ্ছি। ময়দাটা যদি ভালো করে চেলে নেওয়া হয় এতে করে কিন্তু আটাটা খুব সফট থাকে আর রুটি বানানোর ব্যাটারটাও খুব মসৃণ থাকে। তো আমি এই পর্যায়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটা কাপ দিয়ে 1 কাপ ভরে পানি নিয়েছি। এবার ভরে ভরে 1 কাপ পানি আমি দিয়ে দিয়েছি অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। আমি আরও এখানে হাফ কাপ পরিমাণ পানি দিব। তার আগে এখানে একটা ডিম দিয়ে দিব। এই রুটিতে ডিম ব্যবহার করলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো আপনারা চাইলে এই রুটিটা কিন্তু ডিম ছাড়াও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ডিম দিলে এটা খেতে অনেক বেশি মজা লাগে আর সারা দিনভর একদম খুব সফট থাকে রুটিগুলো। তো ডিমটাকে আমি ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যেন একটুও লাঞ্চ না থাকে ডিমের। আর যে আটার ব্যাটারটা তৈরি করছি সেটার ভিতরেও দেখেন দলা দলা পেকে আছে, এগুলোও যেন খুব মসৃণভাবে মিশে যায় ব্যাটারের সঙ্গে, সেদিকে খেয়াল রাখতে হবে। চামচের সাহায্যে এভাবে করে বাটিতে চেপে চেপে করে আমি ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা এরকম করে ঘনত্ব করে নিয়েছি আমি। আর ব্যাটারটা খুব মসৃণ হয়েছে এই পর্যায়ে। তো এই পর্যায়ে আমি চুলায় চলে এসেছি আর চুলায় একটা ননস্টিকের কড়াই বসাইছি। আপনাদের বাসায় যদি ননস্টিকের এরকম পাতিল না থাকে তাহলে অবশ্যই তেলযুক্ত যেরকম তাওয়া থাকে বা কড়াই থাকে ওইটাতেই করে নেবেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে। তো এই প্যানের গায়ে আমি এরকম 1 চামচ করে ব্যাটার নিয়ে আলতো হাতে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি, এতে করে খুব পাতলাভাবে ছড়িয়ে যাবে। আর এই পর্যায়ে যদি মনে হয় যে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে তাহলে একটু পানি দিয়ে ব্যাটারটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন 30 সেকেন্ডের ভিতরেই কিন্তু এটা উপর পাশটা হয়ে গিয়েছে। তো 30 সেকেন্ড পরে আমি এটাকে আবার উল্টে দিয়েছি। খুব অল্প সময় লাগে আর একদমই নরম সফট হয়, খেতেও অনেক বেশি মজা লাগে। 5 মিনিটের ভিতরে কমপক্ষে 10-15টা 20টা বানিয়ে নেওয়া যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে উল্টে পাল্টে দিচ্ছি। যখন দুই পাশ ভালোভাবে হয়ে আসবে তখনই নামিয়ে নিব। আমি আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। চাইলে কিন্তু এটাকে তেল দিয়েও ভাজতে পারবেন। তেল দিয়ে এই রুটিটা ভেজে নিলে কিন্তু পরোটার মতো হয়, ওইটা খেতে আরও বেশি মজা লাগে। চাইলে এই পর্যায়ে একটু ঢেকেও দিতে পারেন। ঢেকে দিলেও কীরকম হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ঢেকে দিয়েছি। আবার 30 থেকে 40 সেকেন্ড পর আবার এটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর যদি মনে হয় যে পরোটা খাবেন তাহলে হালকা একটু তেল দিয়ে দিবেন এই পর্যায়ে। তেল দিয়ে এটাকে পরোটার মতো সুন্দর করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবেন।
একটু লাল লাল করে পরোটাটাকে ভেজে নিলেই খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। চায়ের সাথে বলেন বা মাংস ভুনা, ডিম ভুনা, যেই কোনো কিছুর সাথে বা সবজির সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই পর্যায়ে আমি আমার যতগুলো রুটি হয়েছে সবগুলোকেই এভাবে করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই পরোটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লেগেছিল। 1 কাপ আটা দিয়ে আমার প্রায় 9 থেকে 10টার মতো রুটি হয়েছে, এরকম পাতলা পাতলা। এটা ধরলেই দেখেন কতটা সফট, একদম হাতের সঙ্গে মিলিয়ে যাচ্ছে। এভাবে করে চাইলে যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য তো কোনো কথাই নেই, একদম 5 মিনিটের ভিতরে অনেকগুলো রুটি বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে পরোটাটা বানিয়েছিলাম সেই পরোটাটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পরোটাটা কত সুন্দর লাগছে। এবারে পরোটাটাও কতটা সফট হয়েছে দেখেন, হাতে এভাবে মুট করে ধরলেই কিন্তু একেবারেই মিলিয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন। এবার আমি আপনাদেরকে এগুলোকে একটু ছিঁড়ে দেখাবো কতটা নরম তুলতুলে আর সফট। এই যে দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথেই কিন্তু কত সুন্দর করে ছিঁড়ে যাচ্ছে। এবার রুটিটা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমি রুটিটা নিয়ে নিচ্ছি। এবার রুটিটাকেও ধরলেই কিন্তু কত সুন্দর একদম সফটলি ছিঁড়ে যাচ্ছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।